অনেকটা পথ অতিক্রম করে অবশেষে চলে এসেছি জালাবেড়িয়া আশ্রমে। জলাভিষেকটা এবছর ১৭তম বছর। আর এপার হচ্ছে মেন গেট, আর এদিকটাতে রয়েছে মূল যে মন্দির সেটি। মন্দির দেওয়ার যে কাজ সেটা শুরু হয়েছে। এখানে দুটো ব্যারিকেড থাকে, একটা মহিলাকে দেখাই শিব। এখন তোমাদেরকে শিবলিঙ্গটা দেখাই। শিবলিঙ্গের উপরে একটা বাসুকী নাগ রয়েছে। তার হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। শ্রাবণ মাস প্রায় শেষ হতে চলেছে, আর কয়েকদিন পরেই শেষ সোমবার অর্থাৎ চতুর্থ সোমবার। এই চতুর্থ সোমবার দক্ষিণ ২৪ পরগনার ময়দা কালীবাড়ি থেকে জালাবেড়িয়া পর্যন্ত প্রচুর শোভাযাত্রা বেরোয়, অর্থাৎ জল ঢালার অভিষেক অর্থাৎ জলাভিষেক হয়। ময়দা কালীবাড়ি থেকে প্রচুর সাউন্ড সিস্টেম এই সময় জালাবেড়ে রামেশ্বর মন্দির পর্যন্ত পৌঁছায় এবং কয়েক হাজার ভক্ত এই সময় জল নিয়ে ময়দা কালীবাড়ি থেকে রামেশ্বর মন্দিরে পৌঁছায়। রামেশ্বর মন্দিরে কেবল ময়দা কালীবাড়ি বা জীবনমল্ল হাট নয়, এছাড়াও কুলতলি এবং কৈখালির ওদিক দিয়ে প্রচুর মানুষ, প্রচুর ভক্ত কিন্তু রামেশ্বর মন্দিরে আসে জল ঢালতে। আজকের এই স্পেশাল ব্লগে আমি তোমাদেরকে এই রামেশ্বর মন্দিরের জলাভিষেকের যে প্রস্তুতিটা রয়েছে সেটা দেখাবো এবং লোকেশানটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর তোমাদের সকলের কাছে একটা অনুরোধ রইল, আমি আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের মন্দির এবং বাংলার ঐতিহ্যকে তুলে ধরি, তাই তোমরা আমাকে প্লিজ একটু সাপোর্ট করো এবং এই ব্লগকে একটু শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আমি আমার যাত্রা শুরু করি ময়দা কালীবাড়ি থেকে। জয়নগর বুড়োরঘাটের ওভারব্রিজের কাজ হওয়ার জন্য সমস্ত জামতলাগামী বাস এবং টেকারগুলো বহুর হয়ে যাচ্ছে। আমি টেকারে করেই যাই। সত্যি কথা বলতে কি, টেকারের ছাদে বসে যাওয়ার মজাটাই আলাদা। ময়দা কালীবাড়ি থেকে জালাবেড়িয়া পর্যন্ত আমার সিঙ্গেল শেয়ার ভাড়া নিয়েছিল ৩৫ টাকা। আমি আগেও অনেকবার এই পথে গিয়েছি, কখনো বাইক তো কখনো অটো করে। এই পথে এই প্রথমবার আমি টেকারে করে গেলাম। তোমাদের মনে আছে গত বছরও আমি জালাবেড়ের এই জলাভিষেকে গিয়েছিলাম, তবে হেঁটে গিয়েছিলাম বাবার চেলা গ্যাংয়ের সাথে। যাই হোক, টেকারের ছাদে বসে অনেকটা পথ গেলাম। ময়দা, কমলপুর, চণ্ডীপুর, বুড়োরঘাট, নিমপীঠ, নতুনহাট, একে একে সব কিছু পেরিয়ে পৌঁছে গেলাম জালাবেড়িয়া রামেশ্বর মন্দির ও আশ্রমে।
অনেকটা পথ অতিক্রম করে অবশ্যই চলে এসেছি জালাবেড়িয়া আশ্রমে। জলাভিষেকটা এবছর ১৭তম বছর। আর এপার হচ্ছে মেন গেট, আর এদিকটাতে রয়েছে মূল যে মন্দির সেটি। মন্দিরের ভিতরে প্রবেশ করবো এবং তোমাদের বাকি অংশটা দেখাবো। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে একেবারে জামতলার দিকে। আমি এখানেই নেমে পড়েছি, কারণ এটাই একেবারে রামেশ্বর মন্দিরের সামনের অংশ। তো চলো আস্তে আস্তে মন্দিরের সামনে যাব এবং তোমাদেরকে সম্পূর্ণ মন্দির এবং আশ্রমের যে প্রস্তুতিটা চলছে সেটা দেখাবো। এটাই হলো মন্দিরের মূল প্রবেশদ্বার, এখান থেকে সমস্ত ভক্তরা প্রবেশ করতে পারবে। ইতিমধ্যে সারি সারি প্রচুর বাঁশ পড়েছে, কাঁচা শুকনো সমস্ত বাঁশ। এই বাঁশগুলো দিয়ে ডেকোরেটরসের লোকরা চলে এসছে, তারা কিন্তু অলরেডি বাঁশ বাঁধতে শুরু করেছে। তো চলো ভিতরের অংশটা তোমাদেরকে একটু দেখাই। তো এটাই হলো রামেশ্বর মন্দিরের একেবারে ভিতরের গ্রাউন্ড। এটা হচ্ছে একটা হিন্দু বিদ্যালয়। আর আজকের কিন্তু ব্যারিকেড দেওয়ার যে কাজ সেটা শুরু হয়েছে। এখানে দুটো ব্যারিকেড থাকে, একটা মহিলাদের জন্য এবং একটা পুরুষদের জন্য। এই মাঠটা সম্পূর্ণ ঘুরে ঘুরে কিন্তু এইভাবে ব্যারিকেডটা আসতে থাকে এবং এখান থেকে মানুষ প্রবেশ করে ঠিক এই মন্দিরে। এটাই হচ্ছে মূল মন্দির, এখানে দেবাদিদেব বিরাজমান, এখানেই সকলে জল অর্পণ করে। তো চলো মন্দিরটা তোমাদেরকে দেখাই। এই মুহূর্তে কিন্তু মন্দিরটা বন্ধ রয়েছে, আর মন্দিরের লেখাই রয়েছে শ্রী শ্রী রামেশ্বর মন্দির। এখন তোমাদেরকে শিবলিঙ্গটা দেখাই। শিবলিঙ্গের উপরে একটা বাসুকী নাগ রয়েছে, তার সাথে উপরে একটা ঘর রয়েছে, যে ঘর থেকে অনবরত জল পড়ছে। ঠিক এই দিক থেকে লাইনটা শুরু হবে, এখান থেকে সকলে প্রবেশ করতে পারবে এবং ভিতরে ঢুকে জল অর্পণ করার পরে এই রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। এদিকটাতে কমিটির লোক এবং কমিটি যারা নিয়ন্ত্রণ করছে মেলা, যারা নিয়ন্ত্রণ করছে পুরো সম্পূর্ণ মেলাটা, তারা থাকবেন এবং এরপরেই মেন রোডটা শুরু হচ্ছে। আমি যখনই গ্রাম্য মেলাগুলোতে ব্লগ করতে আসি তখনই চেষ্টা করি সেই এলাকার প্রাকৃতিক সৌন্দর্যকে তুলে ধরতে। আজকের এসেছি জালাবেড়িয়া, 17 নম্বর জালাবেড়িয়া। এখানে রামেশ্বর মন্দিরে জলাভিষেক রয়েছে, সেটাই মূলত তোমাদেরকে দেখাবো বলে এসেছি। আর এখানকার যে প্রাকৃতিক পরিবেশ সেটা হচ্ছে একটা অসাধারণ লেভেলের। সবেমাত্র বর্ষা শুরু হয়েছে এবং রোপণ শুরু হয়েছে। তো চলো এই এলাকার যে প্রাকৃতিক সৌন্দর্যটা রয়েছে সেটা তোমাদেরকে এক ঝলক দেখাই। বলতে গেলে এটাই একেবারে গ্রামের শেষ অংশ। বাচ্চারা একেবারে রাস্তার ওপর খেলা করছে, আর এদিকটাতে উন্মুক্ত মাঠ রয়েছে, আর মাঠ ভর্তি কেবল ধান গাছ। আর এই ধান গাছগুলো কিন্তু গ্রাম বাংলার একটা আলাদা সৌন্দর্য বহন করে। এখান থেকে যতদূর তাকানো যায় কেবল ধান গাছ, আর সেই ধান গাছগুলো সবুজ চাদরে সমস্ত অংশটাকে মুড়ে দিয়েছে। আর দূরে আকাশ মেঘ করে এসছে, কালো মেঘ। কিন্তু এই মেঘ দেখে ভয় লাগে না, কারণ এই সৌন্দর্যের কাছে এই মেঘটা কিন্তু একেবারে তুচ্ছ। এদিকেও তাই, যতদূর তাকানো যায় কেবলমাত্র ধান গাছ। আর এই ধান গাছগুলো কিন্তু বর্ষার প্রকৃতি, গ্রাম বাংলার প্রকৃতিকে আলাদা একটা পর্যায়ে নিয়ে যায়। কৃষক কিন্তু এখনও পর্যন্ত মাঠে রয়েছেন, তিনি কিন্তু ফেরার প্রস্তুতি নিচ্ছে, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে। আর সন্ধ্যার সাথে সাথে চতুর্দিকটা আস্তে আস্তে অন্ধকার নেমে আসবে।